হাই ফ্রেন্ড, মুক্তাচাষ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। মুক্তাচাষ সম্পর্কে বিভিন্ন রকম তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। তো ভিউয়ার্স, আজকে আমরা যেটা আপনাদেরকে জানাবো সেটা হচ্ছে যে অ্যামোনিয়া কিট আপনি এনে আপনার মুক্ত চাষের জন্য যে Ammonia test করবেন জলের জলের অ্যামোনিয়া, তো আপনি জলের Ammonia test করার জন্য এই কিট ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তো এই কিট এনে আপনি কীভাবে Ammonia test করবেন সেটা আজকে আপনাদেরকে জানাবো, ঠিক আছে। ভিউয়ার্স, এই অ্যামোনিয়া কিট কীভাবে টেস্ট করবেন জলের অ্যামোনিয়া, এখানে ammonia N H three N H four test solution bottle one এবং বটল টু, ঠিক আছে। এই যে টেস্টের কার্ড রয়েছে এখানে দেখছেন, এই ফানেল রয়েছে, এর মধ্যে টেস্ট করতে হবে। তো কীভাবে টেস্ট করবেন, এই যে ছিপিটি দেখছেন, এই ছিপির মধ্যে আপনাকে পাঁচ এম এল জল নিতে হবে। এখানে পাঁচ এম এল লেখা আছে, আপনারা দেখেন এখানে পাঁচ এম এল লেখা আছে। তো এই যে পাঁচ এম এল লেখা আছে, এখানে পাঁচ এম এল আপনাদেরকে জল নিতে হবে। ওই জলই নেই, ঠিক আছে, সমস্যা নাই, জল নিয়ে নিচ্ছি।
আপনারা দেখছেন এতে পাঁচ এম এল জল নেওয়া হয়ে গেছে, পাঁচ এম এল জল নেওয়া হয়েছে। এবার আপনাদেরকে এই বোতল খুলে নিতে হবে, ঠিক আছে। এই বোতল খুলে এই যে মেডিসিনটি রয়েছে, এই মেডিসিনটি আপনাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন, মেডিসিনটি আট ফোঁটা দিতে হবে। এর মধ্যে আট ফোঁটা দিতে হবে। এরপর আপনাকে এই যে বোতলটি রয়েছে এটা আপনার আট ফোঁটা দিতে হবে। আট ফোঁটা দেওয়ার পর আপনাকে এই ছিপিটা পুরো এক মিনিট রেখে দিতে হবে, এক মিনিট রেখে দিতে হবে বা এক মিনিট আপনি এভাবে নাড়াই নাড়াতে পারেন। আপনি যদি রেখে দেন তাহলে আপনাকে পাঁচ মিনিট রেখে দিতে হবে, আর যদি আপনি এইভাবে নাড়ান তাহলে এক মিনিটের মধ্যে আপনার কাজ হয়ে যাবে। ভিউয়ার্স, আপনারা দেখছেন এইভাবে ঝেঁকে নিতে হবে।
তো যাই হোক, আমরা আশা করছি যে এটা এক মিনিট হয়ে গেল। তো আপনারা দেখতে পাচ্ছেন, এইবার আপনাকে এই কার্ডের সাথে দেখতে হবে, এই কার্ডের মধ্যে দেখতে হবে যে আপনার কোথায় ম্যাচ করেছে, এটা কোন কালারের মধ্যে ম্যাচ করছে আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে আমাদের অ্যামোনিয়া ওই পরিমাণে আছে। এখানে আপনারা দেখছেন সবথেকে ওপরের জিরো পয়েন্ট অ্যামোনিয়াতে আমাদের যে জল রয়েছে এই জলে অ্যামোনিয়ার পরিমাণ জিরো পয়েন্ট রয়েছে, দেখতে পাচ্ছেন জিরো পিপিএম এমজি, ঠিক আছে। তো অ্যামোনিয়া এইভাবে টেস্ট করা যায়। তো ভিউয়ার্স, আপনারা অ্যামোনিয়ার সবসময় এইভাবে টেস্ট করে নিজের জলকে পরিষ্কার রাখবেন এবং ঝিনুক চাষের উপযুক্ত জল হচ্ছে এটাই, যে অ্যামোনিয়া মুক্ত জল ঝিনুক চাষের উপযুক্ত এবং ঝিনুক চাষের প্রয়োজন। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন যে অ্যামোনিয়া আপনার যদি থাকে তাহলে এইভাবে আপনারা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, Ammonia test কীভাবে করা হয় আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন আরও এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে।